সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আমবাড়ী হাটে রয়েছি। আমবাড়ী হাটে যেখানে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। তো আজকে এখান থেকে শুকনো হাড্ডিসার গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। আজ ছিল শুক্রবার ২৬শে আগস্ট ২০২২ শুক্রবার, সোমবার হাট বসে দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলায় কিন্তু এই হাট। তো আমরা হাটের শেষের দিকে রয়েছি। শুরুর দিকে প্রচুর গ্যাঞ্জাম ছিল, প্রচুর ভিড় ছিল। এখানে দেখছি, এখান থেকে শুরু করতে চাই। ভাই, এটা কত চাচ্ছেন? 31। কত বলে? 38। কত বলে? কত বলে? 32। আর বিক্রির দাম কত হলে ছাড়বেন? 3000, 3500, মানে 33, 33.5। বয়স? বয়স 8 দাঁত। ঠিক আছে, আমরা একটু চলে যাই আরো একটু সামনের দিকে। ভাই কত দাম? 42। কত কয় ভাই, কত কয়? সাড়ে সাথে 38। বিক্রির দাম 40। বয়স? বয়স নতুন জোয়ান, 40, 40। আর এটা চাচা আপনারটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, দাম 45।
কত দাম চাচ্ছেন? 45। বয়স? বয়স কেবল জোয়ান।
বয়স কেবল জোয়ান,
আর বেচা বিক্রির দাম কেমন বলেন তো?
9000 পাওয়া যায়।
9000 বলে, 39 বলছে। আর দিবেন কত হলে?
42 চাইছি, 42।
বিক্রি করবেন কত হলে?
42।
এর নিচে আসবে না?
না,
42 তো অনেক বেশি। গরু ভালো না? হ্যাঁ, না না ঠিক আছে, গরু গরু, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমরা একটা দেখি, এই যে এই পাশে কিছু দেখছি। এগুলোকে বিক্রি হয়েছে ভাই? বিক্রি হয় নাই? কত করে দাম বলে ভাই? ওটা কত বলছে? 30,000 করে বলে। আর আপনি কত করে চাইলেন? 32। 30 করে বলে, 32 করে চাচ্ছেন। আচ্ছা, মানে দেখছেন দাম দর শুরু হয়ে গেছে। তো দেখি আমরা। 26 আর 35। এই যে দেখছেন দাম দর চলছে, এইটা 26 এবং 35। হইলো না, হইলো না। কত? 26 এবং 35। এইখানে বেশ কিছু সম্ভবত বিক্রি হওয়া গরু। এগুলো কে নিছে ভাই?
এগুলো কে নিছে ভাই? আসসালামু আলাইকুম। আপনারা কিনলেন? কোথা থেকে আসছিলেন ভাইয়া?
কুমিল্লা থেকে দাউদকান্দি।
কুমিল্লা। এই সবগুলা নিছেন? সব তো বড় বড় ডবল বডির হাড্ডি সার। কয়টা কিনছেন ভাই?
কিনছি তো 11টা।
11টা। কেমন মনে হলো আজকের রেটটা বলেন তো?
ভালোই হয়েছে, অন্য একটা বাজার দেখছিলাম, হ্যাঁ এটা ভালোই হয়েছে।
ভালো হয়েছে। অন্য হাট দেখছিলেন, কিন্তু কেনা যায় নাই, আজকে কিনতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, না কেনা যায় নাই কিন্তু।
আচ্ছা, তা আমরা দু একটা রেট দেখি একটু। এটা কত পড়ছে ভাই?
এটা পড়ছে 34,000।
34। বয়স?
বয়স জুয়ান।
জোয়ান। আর এটা ভাইয়া?
এটা 31,000।
এটা 31। তাহলে তো কম দামে হয়েছে মনে হচ্ছে। আর এগুলা এগুলা
এটা 34।
এটাও 34,500। আর এগুলা ভাইয়া?
এটা হচ্ছে মনে হয় 39।
39। তার পাশেরটা
এটা 37,500।
37,500। আর তার পাশে এগুলা। তো এগুলো কি বিক্রি করবেন নাকি খামারে তুলবেন?
এটা খামারের জন্য নিতে।
মানে ফ্যাটেনিং এর জন্য, ফ্যাটেনিং এর জন্য। এর আগে কখনো আসছিলেন না ফার্স্ট?
না না, এই ফার্স্ট আপনার ভিডিও দেখে আসছে।
এই ফার্স্ট আমার ভিডিও দেখে আসছেন। তো ভিডিও রেটের সাথে বাস্তবিকের কি অবস্থা বলেন তো?
হ্যাঁ আছে মোটামুটি আছে।
মোটামুটি সন্তুষ্ট, মানে মিল আছে?
কনফিউজ ছিলাম আসলে কি রেটটা কি কম বলে না বেশি বলে, হয়তো কম বলে, তবু আসছি।
কম বলে বেশি বলে, হ্যাঁ
এখন দেখি ঠিক আছে রেট।
ঠিক আছে। মানে একটা কনফিউশন সৃষ্টি হয়েছিল যে অনেক রেট ধারণা দিচ্ছে, হয়তো কম হতে পারে বেশি হতে পারে, কিন্তু মোটামুটি মিল পাওয়া গেছে।
ঠিক, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওই সাদাটা কত পড়ছে ওইটা?
সাদাটা 44,000, একটু বড় সাইজ তো।
44 বা 44, বড় সাইজ, হ্যাঁ ডাবল বডি, এগুলো তো ফ্যাটেনিং এর জন্য বেস্ট আর কি। তো ঠিক আছে ভাইজান, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। দেখছি আমরা দেখানোর চেষ্টা করছি। এইগুলো কিন্তু কিনে নিয়েছে উনি। আমরা এখন চলে যাব এই পাশে, দেখি আরো কিছু গরু তথ্য দেই আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবাজি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এগুলো আপনার?
হ্যাঁ দাদা,
এটা কত দাম বলেন তো আমাদের? হ্যাঁ
এটা দাম চাই 30,
30। বিক্রির দাম কত?
বিক্রি 28 পর্যন্ত বলে।
28 পর্যন্ত বলে, আর একটু বাড়লে বিক্রি হবে। বয়স? বয়স
ভাই দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত। আর এটা এটা
এটা 8 দাঁত হয়েছে,
8 দাঁত। এটা কত বলে, কত হলে ছাড়া দেয়? 30 হলে বিক্রি করবেন। কত বলছে?
30 500 পর্যন্ত বলছে, 500 6 টাকা, 500 কম বলছে।
500 কম, 29.5। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। দেখছেন শেষ সময়ে তবুও কিন্তু আমদানিতে ভরপুর। হ্যাঁ ভাই, গরু নিয়ে কই যান? একটু দামে ধারণা দেন আমাদের, কত চান বলেন তো? 38। কাস্টমারে কত কয়?
কাস্টমার কয় 35 32।
35 32। বেচা বিক্রির দাম?
বেচা বিক্রির দাম
কত? 34। ও 35। বয়স বয়স চলছে, দাম দর চলছে,
কম নাই, এটা খরিদ করা হলো,
খরিদ করা হয়েছে। কত হয়েছে ভাই?
এই চাষা বা কত বা দাম করলে 35।
কত কিনলেন? 35। এই যে এটা 35,000 কিন্তু কিনে নিয়েছে। দেখছেন, দেখানোর চেষ্টা করছি। 35। বয়স বয়স নতুন জোয়ান, 35-এ কিনছে।
বয় নতুন জোয়ান।
ভাই কি চলছে দাম দর?
হ্যাঁ হ্যাঁ, 26 কেজি ভাই।
কত কইছেন? আর ভাই কত চাইলো?
ভাই যায় 30।
30 আর 26, 30 এবং 26। বয়স বয়স নতুন জোয়ান, 30 এবং 26। এই যে দেখছেন, এখনো কিন্তু হাড্ডি সারে জমজমাট কেনা বেচা চলছে। এটা কত চাচ্ছেন ভাই?
30,000 ভাই।
30। কত বলে?
24 25 বলে।
আর বিক্রির দাম?
বিক্রির দাম 28।
28। বয়স বয়স নতুন জোয়ান, 28,000 হলে বিক্রি করতে চাই।
ভাই নতুন।
তবে সাইজটা ছোট, দেখছেন, দেখানোর চেষ্টা করছি। তো চলেন দেখাই আপনাদের আরো কিছু গরুর দামের ধারণা। দাদা আসসালামু আলাইকুম।
সালাম।
কিনলেন না বিক্রি করছেন?
কিনছি বা।
কিনছেন।
হ্যাঁ,
আজকে কেমন গেল বাজার দর বলেন তো?
আজ তো মোটামুটি বাজার ভালো বা।
বাজার ভালোই। কয়টা কিনলেন?
আমি কিনছি দূরের বাড়ি কিনছি 19টা, ওইখানে আছে।
19টা। যাবে কোথায় ওগুলো?
এগুলো যাবে এক নরসিংদী।
নরসিংদী। আচ্ছা, তাহলে রেটটা আজকে ভালোই গেল। ঠিক আছে, ধন্যবাদ। এই পাশে এগুলো সবগুলো কিন্তু বিক্রি হয়ে যাওয়া গরু। ভাই এগুলো কে নিছে ভাই?
ওই তো ওই ভাই দিয়েছে শাহিন।
ভাই ভাই নিছে, আপনি সহযোগিতা করছেন?
জি আমি সহযোগিতা ভাই।
কয়টা কয়টা হয়েছে?
ওই তো 16টা হয়েছে।
কে নিছে?
দুজনে হয়েছে।
কে ছোট ভাই, তোমরা নিছো?
জি জি জি।
কোথা থেকে আসছিলা?
কাজীপাড়া করছে, কাজীপাড়া করছে,
কোথায়?
ঢাকা কাজীপাড়া করতে।
ঢাকা, ঢাকা গাজীপাড়া।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এগুলা সবগুলো হয়েছে?
জি ভাই জি।
আচ্ছা, কতগুলো হলো এখন পর্যন্ত?
এখন পর্যন্ত মনে করে যে 16টা হয়েছে।
16টা। আর নেবেন না? শেষ শেষ।
না শেষ, এখন গাড়ি পরবর্তীতে আর আসবেন সব সাইকেল।
আচ্ছা আচ্ছা, কত কত এটা কত হয়েছে এটা?
এটা হয়েছে ভাই 62,
62, 65।
65। আর এটা হয়েছে 55।
আর এটা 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 55। আর এগুলা এগুলা
আর ওইটা 52।
এটা 52। এটা এটা
এটা 55।
এটা 55।
জি জি ভাই।
আর কোনটা? এটা কত হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কৃষি ও খামার।
হ্যাঁ হ্যাঁ, দেখে আপনার কাম আমরা জি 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 হ্যাঁ ভিডিও দেখে আসি।
আপনি দেখছেন, ভিডিও দেখে আসছেন ঢাকা থেকে? ঢাকা থেকে কয়টা হয়েছে ভাই এই সবগুলাই?
জি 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 জি। 16টা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, আর আর এইটা কত হয়েছে?
অন্যজন আছে। এইটা 56।
56। এটা এটা
এটা 48।
48। আর এগুলা ভাই, এইটা এটা
এইটা তো কইলাম, এইটা জোড়া নিচে ভাই, জোড়া 22 100 22।
জোড়া কত? এই জোড়াটা কত? 122।
আর এইটা 100।
এটা এবং এটা এই জোড়াটা 94, এই জোড়াটা হয়েছে 94।
94, এটা 94।
আচ্ছা, এই জোড়াটা আর এটা এটা এই জোড়াটা হয়েছে 65। এটা এবং এটা।
এটা 58।
আচ্ছা আচ্ছা, ও এটা 65, এটা 58।
জি না, শেষ গাড়ি।
আর কিনবেন নাকি শেষ? শেষ, এগুলো নিয়ে চলে যাবে। আচ্ছা আচ্ছা, আপনি সহযোগিতা করলেন,
হ্যাঁ, আমি সহযোগিতা, উনি আছে, পার্টি আছে আমার সঙ্গে।
পার্টি আছে, আপনি যা শুধু সহযোগিতা করলেন। আপনি কেউ মানে আসতে চাইলে সহযোগিতা করতে পারেন। একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
017 22 65 92 10।
হ্যাঁ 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 10।
হ্যাঁ, 65 92 10।
আবার বলেন।
017 22 65 92 10।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
দুলাল নাম আমার, দুলাল নাম, আমবাড়ি বাসা।
দুলাল, দুলাল। আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফিজ।